দার্জিলিং ঘুরতে যাবেন বলে ভাবছেন? প্রথমেই নিউ জলপাইগুড়ি স্টেশনে আপনাকে, এরপরেই আপনারা কিছুটা এগিয়ে গেলে সামনেই পাবেন নিউ জলপাইগুড়ি ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে আপনারা গাড়ি নিতে পারবেন। এরপর আমরা রওনা দিলাম একেবারে গোর্খাল্যান্ড। এখান থেকে আপনারা পাহাড় দেখতে পাবেন। গোর্খাল্যান্ড থেকে আমরা এগিয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পরেই আপনারা দেখতে পাবেন ঘুম মনেস্ট্রি। এখানে মূলত বৌদ্ধ মূর্তি এবং বৌদ্ধদের নানান কারুকার্য রয়েছে এই মন্দিরে। এরপর আপনারা পৌঁছে যাবেন বাতাসিয়া লুপ। মনোমুগ্ধকর পরিবেশ, এখানেই পাবেন নানান রকম প্রাকৃতিক দৃশ্য এবং ট্রেন।
এইটাই ঢুকবে না কে জানে।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং চা বাগান, একেবারে সুন্দর একটি চিত্র। তারপরেই আপনারা যেতে পারেন জু পার্ক। এখানে রয়েছে বিভিন্ন রকম বন্য প্রাণী, রয়েছে বিভিন্ন অডিটোরিয়াম। দেখতে পাচ্ছেন হরিণের দল, রয়েছে ট্রেকিংয়েরও নানান সরঞ্জাম। মাঝে মধ্যেই বৃষ্টি কিন্তু এখানে দেখা মেলে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং ম্যাল। এখানেই পাবেন বিভিন্ন ধরনের শীতের পোশাক এবং রয়েছে মহাকাল মন্দির। এরপর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোপালধারা চা বাগান, একেবারে। এরপর রয়েছে নেপাল বর্ডার পাইন বাগান, রাস্তার ধারেই পাবেন বড় বড় পাইনের গাছ।
তারপরে আমরা পৌঁছে যাব মিরিক। মিরিকে দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য, ভেতরে রয়েছে ফুলের বাগান, চারিদিকে রয়েছে পাইন গাছ ও চায়ের বাগান। ভেতরে রয়েছে বোটিংয়ের সুবিধা। বিভিন্ন পর্যটকরা দেখতে পাচ্ছেন বোটিংয়ে ঘুরছে। এটি হচ্ছে মিরিক। এরপর আমরা সানরাইজ ভিউ পয়েন্টের সেই দৃশ্য দেখব, যদিও কুয়াশাচ্ছন্ন আকাশ। তারপরেই আমরা একেবারে সেই রোহিণী ওয়াটারফল চিত্র দেখতে পাচ্ছেন।